ফ্রেঞ্চ বাংলা গার্ডেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের বাগান থেকে রান্না হবে। এই প্রথমবার মাছ রান্না হবে, ভূমধ্যসাগরের মাছ। এই মাছের নাম হচ্ছে লো কাপিলন, লো ক্যাপিলো বা ইংরেজিতে বলতে পারি ক্যাপিলন। এটা ভূমধ্যসাগরে পাওয়া যায় এবং এই মাছ খেতে খুবই সুস্বাদু। আমরা গত রবিবারে কিনেছি মার্শে থেকে, অর্থাৎ রবিবারের হাট থেকে, আলেসের হাট থেকে। এই দুটো মাছ, গোটা মাছ, সম্পূর্ণ মাছ রান্না হবে, ভূমধ্যসাগরের মাছ, এবং সঙ্গে বাগানের শাকসবজি। হ্যাঁ, ও এরই মধ্যে তো মিষ্টি কুমড়ো শাক, গাজর, আর কি দিয়েছে এর মধ্যে আছে, পেঁয়াজ আছে। যাই হোক, এই শাকসবজি রান্না হচ্ছে। শাকসবজির পাশাপাশি মাছ রান্না হবে। এরই মধ্যে রান্না শুরু হয়ে গেছে। বাগানে আসার এক ঘন্টা পরে রান্নার কাজ শুরু হয়েছে। বাগানে কিছু কাজও হবে। দারুণ রঙিন শাকসবজি। তো মিষ্টি কুমড়ো শাকের সঙ্গে যা কিছু দেওয়া যায় তাই ভালো লাগে। আর আমাদের বাগানে ফুটেছে ডালিয়া, পিঙ্ক কালারের ডালিয়া।
দাঁড়াও, কমাইনি।
এখন গায়ে রোদ লাগতেছে।
এই সবজিটা হ্যাঁ বাংলাদেশে হয় তো বলে জানি আমি। হ্যাঁ, এই শায়দ এটা লতা জাতীয় গাছ। এইটা আমাদের এই যে এখানে কি রয়েছে, চাল কুমড়ো, চাল কুমড়োর চারা রয়েছে, আর আছে ঝিঙে, চিচিঙ্গার চারা। এই এই চিচিঙ্গা ঝিঙে সব একসঙ্গে হয়ে গেছে এবং খুব অবহেলা করে একটা চারা লাগিয়েছিলাম শায়তের, কতগুলো শায়ত হয়েছে।
এই মাছ ভাজার পরে রান্না হবে, তাই তো? আস্ত দুটো মাছ।
হ্যাঁ।
তো রান্না হচ্ছে, রান্না হতে হতে মনে হলো ধনে পাতা দিতে হবে মাছের তরকারিতে। এই মানে ওই যে টেবিলে রান্না হচ্ছে ওখানে, ওই ওখানে রান্না হচ্ছে, আর এখানে ধনে পাতা। কি আনন্দ! আহা, ধনে পাতা তো দারুণ সবুজ হয়েছে,
হ্যাঁ, জল টল ঠিক মতো দিতে হবে এখন কিন্তু।
কত ধনে পাতা হয়েছে।
এখনো কচি একটু।
বেশি দিও না কিন্তু, আমি আমার ধনেপাতা খুব একটা ভালো খেতে পারি না। এখন খাই কিন্তু হ্যাঁ, বাটাটা খেতে ভালো লাগে, মুড়ি মাখার সঙ্গেও খেতে ভালো লাগে।
বাটা খাও না, এ তো কচি দিলে একদম সাথে সাথে ইয়ে হয়ে যাবে। তো
হ্যাঁ
হয়েছে এতটুকু, আর লাগবে না, এই যে অল্প দিয়েছি।
হ্যাঁ, দাও দেখি তোমার মাছের তরকারি কত দূর হলো।
জিরা নেই,
এ হচ্ছে আমাদের বাগান বাড়ি। এখন বাগান বাড়ি বলতে পারি, বাগানে রান্নাঘর।
কোথায় রান্না করতে টেবিল খোলা
এই টেবিলে হচ্ছে, এই তো। আহ, দারুণ ঘ্রাণ বেরিয়েছে তো।
সরিষা দিয়ে রান্না হচ্ছে তো মাছ।
ও, তার মানে সর্ষে বাটা, এই ভূমধ্যসাগরের মাছ,
মাছটা
সর্ষে আর তার সঙ্গে ধনে পাতা, খুব সিম্পল। বাগানেই রান্না হচ্ছে। আহা, দারুণ দারুণ ঘ্রাণ বেরিয়েছে। আজ বাগানে এসে প্রথমে এই কাজটা করেছি। এর মধ্যে রয়েছে মরিচ গাছ। এখানে দুটো গাছ ছিল, আরও তিনটে গাছ অন্য জায়গা থেকে এনে এখানে লাগিয়ে দিলাম। আর এই একটা প্লাস্টিকের ঘর, মানে এটাকেই বলা হয় গ্রিন হাউস আর কি, একটা ছোট্ট গ্রিন হাউস। এখন আমি একটা চেন লাগিয়ে দেব। আমাদের তো শীত এসে গেছে, বলা যায় যে এসেই গেছে। এখন শরৎকাল যদিও, কিন্তু বেশ ঠান্ডা। দিনের বেলা তাপমাত্রা ভালোই থাকে, কিন্তু রাতে একেবারে কমে যায়। সকালে আমরা যখন বাগানে আসি তখন প্লাস টেন ছিল, এখন দুপুরের পরে একটু বেড়েছে। এই চেন লাগিয়ে দিচ্ছি, চেন লাগানো হয়ে গেল।
আসলে আমরা কি করি ফ্রান্সে, কি করি, কি যে করি না আর সেটাই বলা মুশকিল। সব কিছুই করি, লেখাপড়া করি, লেখালেখি করি, আবৃত্তির চর্চা করি, কিছু কাজ করি, উপার্জনের জন্যও কিছু কাজ করতেই তো হয়। আর আর সবাই যেমন জীবনযাপন করেন আমিও সেরকমটাই করি। সব কিছুই করতে হয়, বরং ফরাসি দেশে একটু বেশি বেশি করতে হয়। মুক্ত স্বাধীন জীবন, আনন্দময় জীবন, সবচেয়ে বড় কথা হচ্ছে স্বাধীন জীবন, মুক্ত জীবন। বিশেষ কিছু চাওয়া নেই, কোনো কিছু পাবার জন্য অপেক্ষা নেই। এই তো আনন্দ। ভালো থাকবেন সকলে।